চার নম্বরে ওই ব্যক্তি আগুনের সন্দুকের ভিতরে বাক্সতে ভরে দেওয়া হবে, আগুনের বিছানা দেওয়া হবে, আগুনের তোষক দেওয়া হবে, লেপ দেওয়া হবে, আগুনের বালিশ দেওয়া হবে এবং বাক্সের ভিতরে ভরে তালা মেরে দেওয়া হবে। বন্ধু আমার, এই বাক্স নিয়ে তারা হুটোচুটি করবে, গোটা জাহান্নামে দৌড়ে বেড়াবে। এই মেয়েটি, এই পুরুষটি কোন গুনাহ করেছে? সুদের সঙ্গে জড়িত ছিল, ব্রাকে জড়িত ছিল, এনজিওতে জড়িত ছিল। সুদ কি সুদ মনে না করে মানে নানা রকম ভাবে টাকাকে বাড়িয়েছে। এই লোকটা জাহান্নামের ভিতরে কষ্ট পাবে। চার নম্বরে ওই ব্যক্তি, যে ব্যক্তি জাহান্নামের নিচে থাকবে এবং তার কলিজা, ফেফসা, নাড়ি ভুঁড়ি কার কিছুই থাকবে না, সবগুলি পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যাবে এবং পেট ফেসে বেরিয়ে যাবে। বন্ডে বেটিরে আমার, এই লোকটি পৃথিবীর বুকে কি গুনাহ করেছে? এই লোকের মালকে মেরে খেয়েছে, দাঁড়ি মেরেছে, বেইমানি করেছে, মাল মেরে খেয়েছে। অতএব চার শ্রেণীর লোক জাহান্নামকে তোলপাড় করে ছেড়ে দেবে। বেটি।